অ্যান্সার দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ক্ষমতা হস্তান্তর না করা হবে ততক্ষণ পর্যন্ত প্রিভিয়াস কমিটির কাছেই, প্রিভিয়াস কমিটিতে যারা ছিলেন তারা এখানে আসবেন, বসবেন, কথা বলতে পারবেন। যখন নির্বাচনের পরে যেদিন আমরা ক্ষমতা হস্তান্তর করব সেদিন থেকে এখানে প্রিভিয়াস কমিটির কেউ আসতে পারবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত স্টিল now আমার প্রেসিডেন্ট কিন্তু ইলিয়াস কাঞ্চন সাহেব এবং জেনারেল সেক্রেটারি আমি।
আপা, আমি
এটা আমাদের গঠনতন্ত্রে আছে, আমাদের কনস্টিটিউশনে আছে। হয়তোবা আপনাদের জানা ছিল না, সেজন্য আপনারা ওই কথাটা মানে শুনছেন, হজম করছেন। আপনারা জেনে নেন, আমার তন্ত্রে আছে আমাদের যে যতক্ষণ পর্যন্ত ক্ষমতা হস্তান্তর না হবে, নির্বাচন কমিশন প্লাস যারা রানিং কমিটি যারা আছেন, আমরা এখানে বসতে পারবো, কথা বলতে পারবো।
হজম করা
যেদিন থেকে নির্বাচনের পরে যে নির্বাচিত হবে সেদিন পর্যন্তও কিন্তু প্রেসিডেন্ট কিন্তু আমার ইলিয়াস কাঞ্চন সাহেব, উনি গিয়ে যখন যে নির্বাচিত হবে তাকে শপথ পাঠ করাবে, তারপর থেকে আর উনি এখানে মানে নির্বাচিত কমিটি ছাড়া এখানে কেউ আসতে পারবে। But previous committee still now alive আছে।
আচ্ছা, তাহলে নির্বাচন কমিশন যে এখানে যদি বসে তাহলে ওনারা কার মাধ্যমে যোগাযোগ করবে?
না না, নির্বাচন কমিশন একটা জিনিস, নির্বাচন কমিশন হলো এখন অফিস চালাচ্ছে, আমরা কিন্তু অফিস চালাচ্ছি না। অফিসটা অন্য জিনিস, মানে অফিসিয়াল কোনো, হ্যাঁ অফিসিয়াল ম্যাটারে আমরা নাই, মানে কি অফিসিয়াল ম্যাটারটা যেটা সেটা নাই।
তার মানে তারা অ্যালাউ আছে আর কি এই ক্ষেত্রে।
কিন্তু ওনারা যে কথাটা বলেছে যে আমরা এই রুমটা ইউজ করছি, রুমে আসছি, এটা কেন করতে পারি আমি কনস্টিটিউশনটা আসলে আপনাদেরকে বললাম।
বুঝতে পারছি।
একজনকে প্রেসিডেন্ট হিসেবে নিয়ে এসেছি যে 8 বছর এই সমিতিতে থেকে গিয়েছে, দুবার উনি সাধারণ সম্পাদক ছিল এবং দুবার উনি সভাপতি ছিল। তো আমার কাছে যেই জিনিসগুলা ওনার থেকে আমি এত সাজেশন পাচ্ছি এবং এত পজিটিভ ভাইবসটা সবার কাছ থেকে পাচ্ছি, ইচ অ্যান্ড এভরিওয়ান, সব ভোটার, যত মানুষ মানে ঢুকছে সদস্যরা সবাই একটা কথাই বলছে, কলি ভাই আপনি আসছেন, আমরা খুব খুশি। তো এটা আমার কাছে মনে হয় অনেক বড় আশীর্বাদ।
তার মানে কি এটা অনেকটা প্লাস পয়েন্ট আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য।
100%। একজন প্রেসিডেন্ট মানে কি যে হেড অফ the command, তার মানে আমার হেড অফ the command যিনি, যাকে দেখে মানুষ পজিটিভ ভাইবসটা নিচ্ছে।
আপা আপনি মাহমুদ রাখা হয়।
আমি যেমন মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম আমি ওখানে ইনভাইটেড, প্রধানমন্ত্রীর প্রোগ্রাম তো আমি অ্যারেঞ্জ করিনি, যেটা কলা বাগানে হয়েছে। তারপর জাতীয় প্রোগ্রাম আরেকটা বলেন,
ক্যামেরা একটু লুক দিয়েন।
ফেরদৌস ভাইয়ের প্রচারণা, ফেরদৌস ভাইয়ের প্রচারণা তো আমি ইয়ে করিনি। এই যে সামনে একজন দাঁড়ায় আছে স্বপ্না আপু, উনি আর আমাকে ফোন করে বলছে আমরা ফুল দিতে যেতে চাই।
আমাকে ওনারা ফোন করে বলছে আমরা ফুল দিতে যেতে চাই।
অ্যারেঞ্জ করেছেন আপনি।
আমি তারপর বলছি যে ঠিক আছে, তোমরা কারা কারা ফুল দিবা আমাকে বলো। তা আমাকে ফোন করে তো বলতে হবে যে আমি ওখানে যেতে চাই।
হুম।
আমি যদি তখন না নিয়ে যাই তখন ওটা আসলে হবে যে আমি নিতে চাই নাই। যেমন ওরা যখন ওর তো বললো যে আমরা 10-12 জন যেতে চাই, আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি ফোন করে আমি টাইমটা নিচ্ছি, আমি নিয়ে চলে গেছি।
আপনার কি মনে?
সম্পূর্ণ একদম আপনার মাইন্ড সেট আপের ব্যাপার এবং মনের ব্যাপার। আমি যতই বলি মাইন্ডটা কিন্তু যখন সামনে ব্যালট পেপারটা থাকে না তখনই সেট হয়, তার আগ পর্যন্ত কোনোভাবেই এটা সেট হয় না। হ্যাঁ, এছাড়া যেটা হচ্ছে যে কিছু মানুষ তো আমাদের আছে যে না আমি জানি যে আমি ওই ভোটগুলো আমি পাবো, এই টিমটা। যেমন লাইক আমরা যখন একটা প্যানেল করি, কেন করি? যে প্যানেলে উনি আছে, ওনার এই ভোট ব্যাংকটা আছে, উনি আছে, ওনার এই ভোট ব্যাংকটা আছে, উনি আছে, ওনার এই ভোট ব্যাংকটা আছে। আপনি যে আমার সাংগঠনিক যার কথা বলছেন ওনার কোনো ভোট ব্যাংক নাই প্রথমত। এবার আসি।